বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন ওয়া লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন ও ইনসান তারা বেশি বেশি জাহান্নামে চলে যাবে। কি জন্য যাবে? আল্লাহ রাব্বুল ইজ্জাত এই দুইটি জাতকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করেন নাই। কি জন্য জাহান্নামে যাবে? আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে কুলুব দেশে বোঝার জন্য, কিন্তু তারা বুঝিয়াও বুঝতেছে না। দুনিয়ার সব কিছুই মানুষ বোঝে, জ্ঞানের নাবি টনটনা, কিন্তু আমার ব্যাপারে মানুষ বোঝার চেষ্টা করে না। ফির বলছেন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে দুটি চোখ দিয়েছি দেখার জন্য, দুনিয়ায় সব কিছু দেখতে আসে কিন্তু আমার ব্যাপারে তারা কিছুই দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদেরকে দুটি কান দিয়েছে শোনার জন্য, দুনিয়ার সব কিছুই শোনে কিন্তু আমার ব্যাপারে তারা কোনো কিছুই ভালো করে শোনেও না, শুনতেও চায় না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন উলাইকা কাল আনআম, তাহারাই হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। আবার বলছেন বাল হুম আদাল, তাহার থেকেও হয়েছে নিকৃষ্ট। এই জন্য তাহার থেকে নিকৃষ্ট বলা হয়েছে। মানুষকে যেটা স্পেশাল জ্ঞান বিবেক বুদ্ধি বিবেচনা দেওয়া হয়েছে সেটা চতুষ্পদ জানোয়ারকে দেওয়া হয় নাই। তাই দেওয়া হয়েছে কি? হ্যাঁ, আশরাফুল মখলুকাত ওয়া লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ রাব্বুল ইজ্জাত সম্মানের সঙ্গে শ্রেষ্ঠত্বের সাথে বনি আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল ইজ্জাত মানুষকে সেজদা করাইছেন ফেরেশতার দ্বারা, কিন্তু কোনোদিনও কওয়া হয় নাই রে মানব দল তোমরা ফেরেশতাকে সেজদা করো। করছে কি? হ্যাঁ, নিশ্চয় কোনোদিনও কয় নাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনেও সেটা আয়াত নাযিল করা আছে, যখন বলছেন মর্দ শয়তানকে মা মানাকা আল্লাহ তাসজুদ আমার তো, হে মর্দ শয়তান, আমি যখন তোমাকে বললাম আদমকে সেজদা করো, কেন তুমি সেজদা করলে না? আর উনি বলছে কি খালাকাতানি, কেন তুমি সেজদা করলে না? বলে খালাকাতানি মিন নার ওয়া খালাকাতাহু মিন তিন, আমি হচ্ছে আগুনের তৈরি, সে হচ্ছে মাটির তৈরি, আমি কোন হিসাবে তাহাকে সেজদা করি? আল্লাহ বললেন মা ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বার ফিহা, হে মর্দ শয়তান, তুমি তকব্বর করে এই জায়গার মধ্যে তুমি থাকতেই পারবে না। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, নিশ্চয় তুমি নিকৃষ্টদের অন্তর্গত, তোমার মতো নিকৃষ্ট আর জগতের বুকে নাই, তুমি হইছো চির লান্নতি। লান্নতের তাওয়া গলার মধ্যে তুলে দিল। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, শর্টকাটের মধ্যে বলবো, গলার বলা আর বলা যেমন করি বলা হবে শর্টের মধ্যে, আর বোঝার জন্য চেষ্টা করবেন, আমলের জন্য চেষ্টা করবেন। একটা কথা ভালো করে বুঝে দেয়, আল্লাহ রাব্বুল ইজ্জত অন্য জায়গায় বলছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, আমি সৃষ্টি করেছি মানব দলকে, সেই মানুষের অন্তরের মধ্যে কি যে থুকুর বুকুর করে, এই মেশিনটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, এই মেশিনত কি থুকুর বুকুর করে আর কি কুকল্পনা জাগে না ভালো কল্পনা জাগে, সেই বিষয় নিশ্চয় আল্লাহ রাব্বুল ইজ্জত জানে। ভাই চট করে কোন জানে কি না জানে? নিশ্চয় আল্লাহ তাআলা ভালো করে জানেন। বলনেওয়ালা শুননেওয়ালা যারা বলবে যদি ইখলাসের সঙ্গে বলে, আর যারা শুনবে যদি সহি নিয়তে শোনে। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলগুলি নিয়তের উপর নির্ভর করবে। যদি সৎ নিয়তে শোনা হয় তা ফায়দা পাওয়া যাবে, আর যদি সৎ নিয়তে যদি বলা হয় তা ফায়দা পাওয়া যাবে, আর যদি সৎ নিয়ত না হয় বলনেওয়ালা শুননেওয়ালা কারো লাভ হইবে না, যদি লোক দেখানো হইয়ে থাকে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কারো যদি আমার অন্য নিয়ত থাকে, সে নিয়তটা আমরা সহি করি নাই। যা বলবো এবং শুনবো সেটা যেন একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে হয়। আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে যদি খেজুর পরিমাণ আমল করা হয়, কাল কিয়ামতের দিন উহুদ বরাবর সওয়াব নিয়ে উঠবে। আর আল্লাহকে রাজি করা ছাড়া যদি উহুদ পর্বত সমান যদি আমল করা হয়, কাল কিয়ামতের দিন যার্রা পরিমাণ সওয়াব পাইবে না। তাহলে নিশ্চয় আমরা আল্লাহকে রাজি করার উদ্দেশ্যে সমস্ত আমল করবো ইনশাআল্লাহ, না? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যখন চির লান্নতের তাওয়াক গলা দিয়ে দিল, যখন দেখল আমার বাসার বুদ্ধি নাই, আল্লাহ রাব্বুল ইজ্জাতকে বলছেন, হে খোদা রব্বুল আলামিন, যে আদমকে সিজদা না করে মোর কপালত আগুন, আমি চির লান্নতি, আমার কোনো কিছুই নাই, তাহলে পুনরুত্থান দিবস পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তুমি আমাকে সুযোগ সুবিধা দিয়ে দাও, তুমি আমার হায়াতটা বৃদ্ধি করে দাও। আল্লাহ বলে, ইন্নাকা মিনাল মুনজারিন, যাও তোমাকে আমি দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিল, সুযোগ সুবিধা দিয়ে দিল। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আর ওই সময় মরদুদ শয়তান কসম কাড়িয়ে বলছেন, আমার ইজ্জতের কসম কাড়িয়ে বলতেছি, যে আদমকে সেজদা না করে মোর কপালত আগুন, মুই চির লান্নতি, ইলে একটা গো জান্নাত যাবার দিবেন নয়, সমস্ত আমি জাহান্নাম ভর্তি করে দেব, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, কি বলছেন? বান্দা যতই গুনাহ করুক না কেন, খালেস দিলে তওবা করি, নামাজ পড়ি যদি আমার কাছে দোয়া করে, তো সমস্ত জিন্দেগির গুনাহসমূহ মাফ করে দেব। আর যখন এই কথা বলছেন, ওই জায়গায় তার মধ্যে আরেকটা কাম করছে মরদুদ শয়তান, এই বান্দার ডাইনে বাঁয়ে সামনে পিছনে চতুর্দিকে পাওয়ার ছায়া নিছে। আল্লাহকে বলছেন, হে খোদা রব্বুল আলামিন, তুমি তো একটু আগে তুমি এই বান্দার চতুর্দিকে আমাকে তুমি পাওয়ার দিলে, ডাইনে বাঁয়ে সামনে পিছনে আমাকে তুমি পাওয়ার দিলে, আমার কাছ থেকে কি তুমি এই পাওয়ারকে ছিনে নিতে চাও?
একটু আগে পাওয়ার চায় নিছে, আর যখন দিছে পাওয়ারটা চতুর্পাশে দিছে, তারপরে কসম খাইছে আল্লাহকে, বলে হে খোদা রব্বুল আলামিন, তোমার কথা এক ছাড়া দেখুন দুই হয় না, একটু আগে চতুর্পাশে আমাকে পাওয়ার দিলে, আর এখন কি আমার কাছ থেকে তুমি পাওয়ারটা ছিনে নিতে চাও? আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন যে পাওয়ার তোমাকে দেওয়া হয়েছে এই পাওয়ার কিয়ামত পর্যন্ত তোমার কাছেই থাকবে, ডাইনে বাঁয়ে সামনে পিছনে। তা বলছেন তাহলে তো মাপের কোনো রাস্তা নাই। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মক্কর করো কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। মক্কর থেকে মক্কর, তাহার থেকে ভালো মক্কর চক্কর করনে ওয়ালা সর্বশক্তিমান আল্লাহ। ইন্নাহুম ইয়াকিদুনা কায়দা ওয়া আকিদু কায়দা। তুই কায়দা কৌশল ষড়যন্ত্র এই দিক দিয়ে আল্লাহ চলে দিবে, আরেক দিয়ে আল্লাহ রাস্তাটা দেখে দিল। হে মর্দুদ শয়তান, তুমি মনত রাখিও, বান্দা যতই গুনাহ করুক না কেন, নামাজ পড়ি যদি মাটির থাকি দোয়া করে, এখনো দুটি জায়গা বাকি হয়েছে, তো পাওয়ার দেওয়া হয়েছে ডাইনে বাঁয়ে সামনে পিছনে চতুর্দিকে পাওয়ার দেওয়া হয়েছে, দুটি জায়গা এখনো বাকি রয়েছে, উপর এবং নিচ। বান্দা যত গুনাহ করুক, মাটির থাকি যদি দোয়া করে, নামাজ পড়ি সেজদা করে যদি দোয়া করে, উপরে থাকি রহমত বর্ষণ করে সমস্ত জিন্দেগির গুনাহসমূহ মাফ করে দেব। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মাপের রাস্তা ক্লিয়ার আছে। মাপ সম্পর্কে, তওবা সম্পর্কে বিভিন্ন ধরনের আয়াত কোরআনে ভরপুর আছে। আমি এ কথাগুলি বলতে চাই না, শর্টকাটের মধ্যে কিছু কথা বলি বলি গোসালের মধ্যে ফেলে নেব। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, সভা আজকে করার উদ্দেশ্যটা কি? নিশ্চয় প্রত্যেকটা বস্তুর একটা উদ্দেশ্য থাকে, আর উদ্দেশ্যবিহীন কোনো বস্তু পৃথিবীর মধ্যে থাকতে পারে না। উদ্দেশ্য হলো নিশ্চয় পরিবর্তন। সে আমরা যতগুলো মানুষ আসছি তার পরিবর্তন হওয়া দরকার, হয় নয়? হ্যাঁ, নিশ্চয় পরিবর্তন হওয়া দরকার। যাই সবার অ্যারেঞ্জমেন্ট করছে, তাই শুনুক বা নাই শুনুক, তার পরিবর্তন হওয়া দরকার। নয় কথাটা? জানিয়ে সভা লাগাইছে রে মানব দল, তাইয়ে যদি পরিবর্তন না হয়, যে মানুষ আসুক আর কিছু শুনি যাক, ওই কি শুনবে কি বুঝবে, ওই কি পরিবর্তন হবে? তাইও পরিবর্তন হোক বা নাই হোক, আমরা যারা বুঝছি ধর্ম সভা লাগাইছি, নিশ্চয় আমার পরিবর্তনের চেষ্টা করতেই হবে, হয় না নয়? যারা আমরা সভা লাগানেওয়ালা উপস্থিত আছি, কে মেয়ে কি পুরুষ, তারা আমরা মনে মনে নিয়ত করে নেই আজকে যা শুনবো যা বুঝবো ইনশাল্লাহ আমল করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উপরে বাঁধি দেওয়া সব জায়গা না।
মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই জন্য বলা হয়েছে যে আমি যত কিছু করি না কেন, প্রথমে আসে ইমানের, পরে আসবে নামাজের হুকুম।
মানে নয়, ইমানের পরেই নামাজের হুকুম। নামাজ সম্পর্কে হাদিস আগে হয়তো কিছু তোমরা শুনছেন, আমরা ভালো করেই জানি, হ্যাঁ ভালো করে আমরা জানি। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, এই নামাজ যদি কাজা করা হয় তার কোনো ভালো হইবে না। কোরআনে আয়াত নাযিল করেছে, নামাজের ফাজাইল, নামাজের হাদিস বলা তো সময় নাই। মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যারা জানি শুনি নামাজ কাজা করে যায় সে কুফরের মধ্যে শামিল হয়ে যায়। মান তারাকা সালাতাল ফাজরে তাবাররা মিনহুল ঈমান, কোন মানুষ যদি ফজরের নামাজ কাজা করে দেয় ঈমান তাহার থেকে খালি হয়ে যায়। ও মান তারাকা সালাতাল জহরে তাবাররা মিনহুল আম্বিয়া, আবার যদি জহরের নামাজও কাজা করে দেয় খোদ আম্বিয়া সালাত ও সালাম তাহার থেকে খালি হয়ে যায়। ও মান তারাকা সালাতাল আসরে তাবাররা মিনহুল মালায়েকা, আবার যদি আসরের নামাজও কাজা করে দেয় সমস্ত মালায়েকা সমস্ত ফেরেশতা তাহার থেকে খালি হয়ে যায়। ও মান তারাকা সালাতাল মাগরিবে তাবাররা মিনহুল কোরআন, আবার যদি মাগরিবের নামাজ কাজা করে দেয় পবিত্র কোরআন শরীফ তাহার থেকে খালি হয়ে যায়, তার সাথে কোনো সম্পর্ক থাকে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কাল কিয়ামতের দিন কোরআনের মতন সুপারিশকারী না কোনো নবী হইবে না কোনো ফেরেশতা। ওই কোরআনও যদি আমার থেকে খালি হয়ে যায় তাহলে আমার অবস্থাটা কিরকম হবে? আল্লাহ নবী হাদিস আছে, এ কথা বলছে, ইন্না হাযিহিল কুলুবা তাসদাউ কামা ইয়াসদুল হাদিদ ইযা আসাবাহুল মা ওয়া মা জিলাউহা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কোরআন। লোহায় পানি পড়িলে যেরকম মরিচা লাগিয়ে যায়, মামর ধরিয়া যায়, মানুষের কলবের মধ্যে ওই রকম মামর ধরিয়ে যায়। সাহাবাগণ জিজ্ঞাসা করছেন, হে আল্লাহর রাসূল, পৃথিবীর মধ্যে কাপড়ে যদি ময়লা লাগে সাপ সাবন লাগাইলে ময়লা দূর হয়ে যায়, মানুষের কলবের মধ্যে যদি মামর ধরে, জং ধরে, উহা পরিষ্কার করবার উপায় কি? আল্লাহ নবী বলছেন, কাসরাতু যিকরিল মাউতে ওয়া তিলাওয়াতিল কোরআন, বেশি বেশি মরণকে স্মরণ করো, পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করো, তোমার দিলের ময়লা দূর হয়ে যাবে। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, মরণেরও আমার স্মরণ নাই, আর কোরআন তেলাওয়াত করতেও আমরা জানি না। মানুষ কবরস্থানের মধ্যে চলে যায়, তথাপিও মানুষের ভয় নাই, বারবার ঘড়ি দেখতে থাকে, হাসি মস্কারি সেখানের মধ্যে করে, মৌতের ভয়ে মানুষের উঠে গেছে, পবিত্র কোরআন শরীফ পড়তেও জানে না, জানাজা দোয়াটাও জানে না। যখন কবরস্থানে চলে যায় ওই সময় নিয়ম নীতি কয়া দেওয়া হয়, আর তাতে গিয়ে এই বস্তুগুলো কি পূরণ হয় ভাই? হ্যাঁ, পূরণ হবে কি? কোনোদিন হয় না। দোয়া গেলে পড়তে হবে, দোয়াও জানে না। তাহলে গোটাই জিন্দেগি যে এইভাবে যায়, আত্মীয় স্বজন মরলে তো যেতেই হবে, বিয়েই মরলে তো মাটি দিবে যাওয়া লাগবে, মামা মরলে তো যাওয়া লাগবে, শ্বশুর মরলে তো যাওয়া লাগবে, দোয়া তো কিছুই জানি না। তাহলে নিজেও জিন্দেগি বরবাদ করলাম, যার জন্য খাড়া হইলাম দোয়া করার জন্য। মানুষ তো বহুত হয়ে গেল, কয়জনে দোয়াটা দিয়ে আসলাম না? বেয়া ফেলেন ভাই, এটি বোধহয় সবাই শিক্ষিত না, তোমাক নয় তোমাক নয়, এমন মানুষ আছে না নাই? তোমরা তো সবাই জাননেওয়ালা, এমন মানুষ নিশ্চয় আছে না? না বেয়া ফেলেন? হ্যাঁ, মনে হয় বেয়া ফেলবো তাই না?
তা যাই হোক, ওটা ওই দিকে চাই। এই জন্য ওয়ামান তারাকা সালাতাল ইশায়ে তাবাররা মিনহুর রহমান, আবার যদি এশার নামাজও কাজা করে দেয়, খোদ রহমানুর রহিম গফুরুর রহিম খোদা তাহার থেকে খালি হয়ে যায়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, প্রথমে নামাজ ইমানের পড়ি, নামাজের হুকুম আসসালাতু মিরাজুল মুমিনিন, যে নামাজ হচ্ছে মুমিনের জন্য মেরাজ স্বরূপ। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, বিভিন্ন ধরনের হাদিস আছে আর বিভিন্ন ধরনের নামাজের জন্য তাগিদ আছে। আমি বলতেও চাই না, দুই তিনটে কথার উপরে শেষ করব। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল ইজ্জাত কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাস স্থাপনকারী বান্দাগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতন করো। আগত বলছেন ভয় করো, আবার বলে ভয় করার মতন করো। যদি অমন ভয় না করেন রে মানব দল, নিশ্চয় কবরে যে আমার পাকড়াও হইতেই হবে। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। যতক্ষণ তোমরা পুরা মুসলমান হও নাই, আত্মসমর্পণকারী হও নাই, পূর্ণ আমলকারী হও নাই, অতক্ষণ তোমরা মরিও না। আল্লাহ তোমাকে মরার জন্য নিষেধ করেছেন। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা যে পুরা মুসলমান হই নাই, মুই মরবেন নয়, এই কথা আল্লাহ শুনবে কি? হ্যাঁ, মুই তো আল্লাহ মুসলমান হং নাই, মুই তো আল্লাহ নামাজ পড়ং না, মুই তো রোজা করং না, মুই তো বদকাম ছাড়ি দেং নাই, মুই এলায় মরিবেন নং। মেরে ভাই দোস্ত বুজুর্গ, মরণের কোনো সার্টিফিকেট নাই, কোনো গ্যারান্টি নাই। আল্লাহ কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেকটার প্রাণীর মউতের পেয়ালা চাখতেই হবে, মউতের স্বাদ গ্রহণ করতেই হবে, আর মরণের কোনো গ্যারান্টি নাই। যখন এই সময় হয়ে যাবে, ওয়ালাকিন ইয়াখিরুহুম ইলা আজালিন মুসাম্মা ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্ধারিত সময় পর্যন্ত তোমাকে ঢেলে দেওয়া হয়। যখন তোমার সময় হয়ে যাবে রে মানব দল, রাতের 8টার সময় যদি তোমার মউতের অর্ডার হয়, এক সেকেন্ড ওই দিকেও যাবে না, আর এক সেকেন্ড এই দিকেও আসবে না। ওই কারেক্ট সময়ের মধ্যে মউত তোমাকে গ্রাস করবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে পৃথিবীর মানুষ, যে মউতকে দেখে তোমরা পলায়ন করো, নির্ধারিত সময়ের মধ্যে মউত তোমার সঙ্গে সাক্ষাৎ করবে, মউত তোমাকে যে ধরবে। যে জায়গার মধ্যে তোমরা থাকেন না কেন, মউতের হাত থেকে তোমরা কেউ বাঁচতেই পারবে না। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, যে জায়গায় থাকেন না কেন, আল্লাহ বলে মরণের কোনো সার্টিফিকেট নাই, কোনো গ্যারান্টি নাই, আর আল্লাহর হাত থেকে কেউ আমরা বাঁচতে পারবো না। রে মানব দল, সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতার সামাওয়াত ফানফুজু লা তানফুজুনা ইল্লা বিসুলতান। হে জিন মানব দল, তোমরা যে আমার হাত থেকে পলায়ন করতে, আল্লাহ রাব্বুল ইজ্জত, মেরে ভাই ও দোস্ত, আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে কবল। আজকে পৃথিবীর মানুষ বোঝার জন্য চেষ্টা না করে কি বাপ যদি বোঝে তা বেটা বোঝে না, বেটা যদি বোঝে তা বাপ বোঝে না, স্বামী যদি বোঝে তা স্ত্রী বোঝে না। আজকে পৃথিবীর হালত এমন, হাজারো হাজার মুসলমান মানুষ বাজারে যায়, ঘাটে যায়, বুজুর্গান দিনের নজরে পড়ে, আর যখনই মানুষ নজরে পড়ে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যায়। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ নবী দুনিয়া থেকে কাঁদতে কাঁদতে চলে গেছে এই উম্মতের হালতের জন্য। তখন বেশি রকম কিন্তু ওই দিকেও বলতে চাই না। তো যাই হোক, এই কথা বলা হয়েছে যে ফান ফুজু চলে যাও, ফান ফুজু চলে যাও, তোমরা যদি আমার হাত থেকে পলায়ন করতে পারো, তোমরা যদি বেঁচে যেতে পারো, ফান ফুজু চলে যাও, লা তান ফুজু না, কোথাও যাইতে পারবে না, ইল্লা বেসুলতান, যেখানে যাবে সেখানে আমার সুলতানাত, যেখানে যাবে সেখানে আমার বাদশাহী। সাত ওসমানের উপরে যদি যান তাও মোর হাতে ধরা পড়তেই হবে, সাত সমুদ্র নিচে গেলে ধরা পড়তে হবে, আমেরিকা গেলে ধরা পড়তে হবে, রাশিয়াও গেলে ধরা পড়তে হবে, জাপানে গেলে ধরা পড়তে হবে, লন্ডনে গেলে ধরা পড়তে হবে। ভারতবর্ষের যে কোনো গর্তের ভিতরে ঢুকে থাকেন না কেন রে মানব দল, মোর হাতে ধরা পড়তেই হবে। মোর হাত থেকে তোমরা কেউ বাঁচতেই পারবে না। তোমার এত অবহেলা কেন রে মানব দল? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা ভালো করি, আমরা সবাই জানি যে কেউ আল্লাহর হাত থেকে আমরা কেউ বাঁচতে পারব।